Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট আজ তপসিলি ফেডারেশনের জাতীয় সভাপতির নেতৃত্বে বিধানসভা অভিযান এসসি এসটি প্রচারণা কোটাস আধার। শিয়ালদহ স্টেশন থেকে রানীরাস মণি অ্যাভিনিউ তপসিলি ফেডারেশনের সর্বভারতীয় সভাপতি মৃত্যুঞ্জয় মল্লিকের নেতৃত্বে একটি উল্লেখযোগ্য বিধানসভা অভিযান প্রচারণার সাক্ষী হচ্ছে। প্রতিনিধি দল, যার মধ্যে দীপিকা দাস এবং মহিলা সচিব কেয়া মুখার্জির মতো গুরুত্বপূর্ণ সদস্য রয়েছে, এর লক্ষ্য ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং সামাজিক ন্যায়বিচার ও ক্ষমতায়ন মন্ত্রীর পাশাপাশি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে গুরুত্বপূর্ণ সমস্যাগুলি সমাধান করা। এই আন্দোলনের কেন্দ্রবিন্দু হল বিদ্যমান সংরক্ষিত কোটার মধ্যে এসসি এবং এসটি সাব কোটার দাবি। প্রচারাভিযানে সুপ্রিম কোর্টের সাত বিচারক বেঞ্চকে তার অপরাধী আদেশ পুনর্বিবেচনা করার আহ্বান জানানো হয়েছে, যা এই সম্প্রদায়ের অধিকার সংরক্ষণের জন্য গুরুত্বপূর্ণ। আধার কার্ডের জন্য সাম্প্রতিক নিষ্ক্রিয়করণ চিঠিগুলির বিরুদ্ধেও বিক্ষোভ শুরু হচ্ছে। লোকসভা নির্বাচনের পরে রাজ্যগুলির বঞ্চনার সম্মুখীন হয়েছে। মূল দাবিগুলির মধ্যে রয়েছে সেপারেট ইলেকট্রোলের নিঃশর্ত নাগরিকত্ব, একটি বর্ণভিত্তিক আদমশুমারি, জাতভিত্তিক জনগণনা এবং ব্যাপক সংরক্ষণ নীতি। তপসিলি ফেডারেশন এসসি, এসটি এবং ওবিসি বিভাগের জন্য এসএসসি সহ সকল স্তরে নিয়োগের জন্য চাপ দিচ্ছে। তারা এই সম্প্রদায়গুলির কাছে বকেয়া একশো দিনের মূল্যের তহবিল বরাদ্দের পক্ষেও সমর্থন করছে। ফেডারেশন পঁচিশটি সমালোচনামূলক দাবির রূপরেখা দিয়ে একটি স্মারকলিপি জারি করবে, যাতে এই সমস্ত প্রয়োজনীয় বিষয়গুলি অন্তর্ভুক্ত থাকে। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। এই গুরুত্বপূর্ণ বিধানসভা অভিযান প্রচারাভিযানের আরও আপডেটের জন্য আমাদের চ্যানেলের সদস্যতা নিতে ভুলবেন না।
আমাদের আজকে সম্প্রতি মহামহিম সুপ্রিম কোর্ট তার সাত বিচারপতি রায় দিয়েছেন যে এসসি এসটিদের কোটার মধ্যে সাব কোটা করে ক্রিমিলিয়ারদের সংরক্ষণের থেকে বাদ দেওয়া। ফলে এই রায়ের বিরুদ্ধে এবং এই রায় পুনর্বিবেচনা করবার জন্যে আমরা আজকে বিধানসভা অভিযান আমরা ডাক দিয়েছিলাম এবং দু হাজার ষোলো সালে এসএসসি, এসসি, এসটি, ওবিসি বঞ্চিত ছেলে মেয়েদের অবিলম্বে নিয়োগ সহ কাস্ট বেসিস সেন্সাস, ভূমিহীন পরিবারকে তিন একর জমি এবং জোর করে ফুটপাত থেকে পুনর্বাসন ছাড়া তাদের হকার উচ্ছেদ করা যাবে না, এরকম পঁচিশ দফা দাবিতে আজকে আমাদের তপশিলি ফেডারেশনের পক্ষ থেকে আমাদের বিধানসভা অভিযান ছিল। এই বিধানসভা অভিযানে আমাদের তপশিলি ছাত্র ফেডারেশনের সম্পাদিকা দীপিকা দাস, সম্পাদক মুরারি মোহন বিশ্বাস এবং আমার ছাত্র নেতা গৌতম মণ্ডল এবং মহিলা উইংসের সেক্রেটারি কিয়া মুখার্জি, নর্থ বেঙ্গলের আমার তপশিলি ফেডারেশনের ইনচার্জ দ্বয় ডাক্তার কি নাম মাহিদুর হাসান এবং মহিদুর সাহেব এনরা এসেছেন এবং জলপাইগুড়ি, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, উত্তর চব্বিশ পরগনা, হুগলি এখান থেকে আমাদের প্রতিনিধিরা এসেছেন। আজকে আমরা দাবি সনদ দিয়েছি এবং বিধানসভায় আমাদের যাওয়ার কথা ছিল, কিন্তু স্পিকার সাহেব এর তরফ থেকে আমাদেরকে চিঠি দিয়ে জানিয়েছেন। ইতিমধ্যে স্পিকার সাহেবের সাথে কথা হয়েছে তার আধিকারিকদের এবং তারা চিঠি দিয়ে জানিয়েছেন যে আগামী দিনে মুখ্যমন্ত্রীর অফিসে যোগাযোগ করে সেখানে এই বিষয় নিয়ে আলোচনা করার জন্যে। সেই কারণে সেখানে আমরা যাইনি, আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথেই আমরা আলোচনা রাখব এবং রাজ্যপাল মহোদয়ের কাছে আমাদের এক প্রতিনিধি দল, যেখানে আমাদের বিপ্লব হালদার, কিয়া মুখার্জি, শাহিদ সরকার, আমাদের স্টুডেন্ট ফেডারেশনের সভানেত্রী পিয়ালি মণ্ডল এবং নর্থ বেঙ্গলের ইনচার্জ আমাদের মহিদুর রহমান, এই পাঁচজনের এক টিম তারা রাজ্যপালের মহোদয়ের অফিসে গেছিলেন। সেখানে তার আধিকারিকদের প্রেরণ ডেপুটেশন দিয়েছেন। তারা আশ্বস্ত করেছেন যে রাজ্যপাল মহোদয়ের কাছে ইমিডিয়েট এটা দেবেন এবং এই দাবি দেওয়া যাতে আগামী দিনে ফলপ্রসূত হয় এবং এটা যাতে কার্যকরী হয় তার জন্য তারা উদ্যোগ গ্রহণ করবে। এটা হচ্ছে আমাদের আজকের কর্মসূচির বিষয়। ওবিসির বিষয়টা না, এখানে ভুল আপনাদের বোঝার ভুল আছে। আমরা বলছি সম্প্রতি এক তারিখে মহামহিম সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে এসসি এসটিদের ক্রিমি লেয়ারের নামে কোটার মধ্যে সাব কোটা তৈরি করে তাদেরকে রিজার্ভেশন থেকে বাদ দেওয়া হবে। ফলে এখানে ওবিসিদের যেটা কারে ওবিসি করেছে কারে না করেছে সেটা সাংবিধানিক বিষয়, তার তদন্ত চলছে, কোর্টের তার বিচার চলছে, কোর্ট কি বিচার দেবে সেটা তাদের বিষয়। কিন্তু আমাদের বিষয়টা হচ্ছে যে রিজার্ভেশন, আমাদের এসসি এসটিদের রিজার্ভেশনে যদি কেউ হাত দেয় তাহলে আমরা তাদের দিনের বেলা তারা দেখিয়ে দেব। ফলে আমরা এটা মেনে নেব না, কারণ বর্ণ বৈষম্যর কারণে আমাদের রিজার্ভেশন হয়েছে, আর্থিক কারণে আমাদের রিজার্ভেশন হয়নি। ফলে যে বা যারা যে শক্তি ভারতের সংবিধান পরিবর্তন করতে চাইবে, এসসি এসটিদের সংরক্ষণ তুলে দেওয়ার ষড়যন্ত্র করবে, তাদেরকে আমরা বলছি তপশিলি ফেডারেশন তাদের দিনের বেলা তাদের তারা দেখানোর জন্যে আমরা প্রস্তুত আছি।